আসসালামু আলাইকুম জাহিদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? শুরু থেকেই বলছি যে আপনার বাড়ির ফ্লোর প্ল্যান এবং ভিডিও অলমোস্ট নব্বই পার্সেন্ট কমপ্লিট হয়েছে। জাস্ট আমি এটা হচ্ছে রিভিউর জন্য দিচ্ছি, দেন টুকটাক যে কারেকশন আছে আমি এখন বলে দেবো এবং আপনার কাছ থেকেও সেই কারেকশনগুলো যদি কোনো কিছু থাকে সেটা মডিফাই করবো আর কি। কোথায় কি আছে আমি একটু প্ল্যানে একটু দেখাই নিই। এই হচ্ছে আমাদের প্ল্যান, হ্যাঁ, এই হচ্ছে আপনি যদি দরজাগুলো ম্যাচিং করেন রুম কোথায় কতটুকু আছে মেজারমেন্ট সব কিছু দেখতে পাচ্ছেন। কিচেন রুমটা সিঁড়ির নিচে আছে, এটাও দেখতে পাচ্ছেন। এবং সামনে শুধু যে লবির মধ্যে যেটা আছে আর কি, যে সিঁড়িটা এটা অ্যাড করা হয়নি, এটা অ্যাড করবো। বারান্দার মডেলটা এখন অ্যাড করা হয়নি, এটা অ্যাড করবো। বাট আমি এটা আপডেট ভিডিও দেওয়ার জন্য আপনাকে ভিডিওটা করেছি। এবং যদি কোনো কিছু অ্যাড করতে মনে হয় যে হ্যাঁ, এই জিনিস অ্যাড করতে হবে সেটা করবো। কিছু কলাম মিসিং আছে, আমি কলামটাও অ্যাড করে দেবো। ফার্নিচার এদিক ওদিক আছে সেটাও আমি অ্যাড করে দেবো। এবং বাথরুমের যে কমোড আসলে সেটা দক্ষিণ উত্তর পশ্চিম ঠিক আছে কিনা সেটাও একটু আপনার সাথে আলোচনা করে ম্যাচিং করতে হবে। দেন বাকি যে কোথায় কি আছে সেটা একটু আলোচনা করি। অলমোস্ট নব্বই পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। জাস্ট যদি কোনো কিছু পরিবর্তন করতে হয় যেন আমি পরিবর্তন করতে পারি আপনার পরামর্শ অনুযায়ী, জাস্ট সেটার জন্য রিভিউটা তৈরি করতেছি আর ভিডিওটা। এই হচ্ছে মূলত আমাদের বাড়ির সামনের দিক হবে। আমি বাউন্ডারি এবং গেটটা অ্যাড করে দেবো, এইখানে বারান্দাটা অ্যাড করে দেবো। এটা যদি আমরা প্রবেশ করি আমরা হচ্ছে লবিটা পাবো। এই হচ্ছে লবি। লবি দিয়ে যাওয়ার পরে আমরা হচ্ছে এই পাশে যে দরজা পাচ্ছি এখানে যাওয়ার জন্য, দেন এই পাশে হচ্ছে এই রুমটাতে যাওয়ার জন্য হচ্ছে ভিতর থেকে এই কর্নারের দরজা, রাইট? এই ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পরে এটার সাথে কিন্তু একটা অ্যাটাচ টয়লেট আছে। হ্যাঁ, টয়লেটের মধ্যে এখানে কমোড, বেসিন এবং শাওয়ারগুলো পরিবর্তন হতে পারে লোকেশন অনুযায়ী। আমি একটু ক্রস কানেক্ট ক্রস চেক দিব। আর হচ্ছে এই পাশটাতে যে আরেকটা রুম ছিল আর কি, যেখানে সিঁড়ি আছে, সিঁড়ির পাশটাতে দুটা রুম আছে, এই রুমের পাশেই কিন্তু একটা কমন টয়লেট ছিল। হ্যাঁ, এই যে হচ্ছে কমন টয়লেট, এটা ঢুকতে হবে হচ্ছে এই দরজা দিয়ে। আমি ভিতরে হচ্ছে একটু প্রবেশ করে যে দেখাচ্ছি আর কি। ফার্নিচারগুলো একটু প্লাস মাইনাস করতে হবে, এদিক ওদিক ডিস্টেন্স সরাইতে হবে আর কি। আর হচ্ছে সানসেট দুই পাশে দিয়েছি দুইটা রুমের, যদি আপনার মন চায় এক পাশে রাখতে পারেন, আমাকে একটু বলিয়েন। এটার হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সেটা হচ্ছে কিচেন রুমটা সিঁড়ির নিচে, সুতরাং এখানে একটু হিসাবপাতির বিষয় আছে, একটু মডিফাই হতে পারে এখানে, কারণ হচ্ছে কোনোটা সিঁড়ির ধাপের উপরে উঠে যাচ্ছে কিনা ওয়াটার ইস্যু দেখতে হবে আর কি। এটা হচ্ছে মূলত সিঁড়ির নিচে যে কিচেন রুমটা ছিল, আমি এটা দেখাবো আপনাকে একদম, এই এটা হচ্ছে মুভ করেই দেখাবো যে কোথায় কিচেন রুম হচ্ছে, কতটুকু হচ্ছে, কিচেন এখানে বসাইয়ে দিব আর কি। হ্যাঁ, জাস্ট এখন শুধুমাত্র রিভিউর জন্য যে আসলে কতটুকু হলো, এটার মধ্যে আর কোনো কারেকশন আছে কিনা সেটা যদি দেখে বলতে পারেন। বিশাল বড় কিন্তু এখানে ডাইনিং স্পেস আছে, এখানে একটু বিশাল বড় একটা উইন্ডো দেওয়ার পরিকল্পনা আছে আমার, একটু একটু সুন্দর করে আর কি মডেল করে। আর হচ্ছে রুমের মাপগুলো তো ফ্লোর প্ল্যানে দেখলেন ওই অনুযায়ী আছে আর কি। এটা দেখার পরেও আপনার যদি এখান থেকে মনে হয় যে কোনো কিছু কারেকশন করতে হবে, যে পরবর্তীতে যে কারেকশন ভিডিওটা আসতেছে সেটাতে মডিফাই করতে সহজ হবে, যেন দ্বিতীয়বার আর কোনো ভিডিও করতে না হয়। হ্যাঁ, আপনি একটু আমাকে বলিয়েন যে আসলে এই জায়গাতে আপনার অসঙ্গতি মনে হচ্ছে, এই জায়গাতে পরিবর্তন করলে আপনার জন্য বেটার হয়। আমি ভিডিওটা খুব বেশি লম্বাই করবো না, পরবর্তী যে ভিডিওটা দিতেছি সেই ভিডিওতে একদম ফুল কমপ্লিট হওয়ার পরে ছাদ এবং ছাদের উপরে সিঁড়ি বা ট্যাঙ্ক এবং কি ফার্নিচার কোথায় কোনটা বসবে এবং কি বেসিন কমোড হাইট ওয়াল থেকে কতটুকু ডিস্টেন্স, কতটুকু উপরে, এভরিথিং লং একটা ভিডিও করবো। রিসেন্টলি আপনি পেয়ে যাবেন আশা করি কাল পরশুর ভিতরে। আপনি একটু দেখে একটু রিভিউ করে দিন। আমি এখানে শেষ করতে যাচ্ছি, ভিডিওটা আমি লম্বায়িত করবো না ভাই, আপনি আমাকে একটু জানিয়ে দিন। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।